আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আইসিটি ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব। দীর্ঘদিন যাবত তোমাদেরকে ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার মাঝে, এখন চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখো আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় থেকে দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। দেখো এক নাম্বার হচ্ছে বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স। তারপর দেখো মানুষের চিন্তা ভাবনাগুলো কম্পিউটারের মধ্যে রূপ দেওয়াকে কি বলে? কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা। তারপর দেখো তিন, বিভিন্ন জটিল রোগের কারণে বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারের কোন প্রযুক্তি কাজ করছে? Bio informatics, bio informatics. আচ্ছা, তারপর দেখো চার, কোন প্রযুক্তি ব্যবহার করে কোন প্রযুক্তি ব্যবহার করে ভিন্ন স্থান থেকেও মিটিং এর কাজ সম্পন্ন করা যায়? Teleconferencing, teleconferencing. আচ্ছা, তারপর দেখো পাঁচ, কোনটি আবিষ্কারের ফলে যোগাযোগ ব্যবস্থা প্রভূত উন্নতি হয়? কোনটি আবিষ্কারের ফলে যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হয়? কম্পিউটার। তারপর দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অপচয় কমায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অপচয় কমায়। তারপর দেখো সাত, ই কমার্স এর অন্তর্ভুক্ত নয় লেনদেন। তারপর দেখো আট, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? Virtual reality, virtual reality. তারপর দেখো নয়, কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? ত্রিমাত্রিক সিমুলেশন, ত্রিমাত্রিক সিমুলেশন। তারপর দেখো দশ, প্লেজিয়ারিজম কোন অপরাধের সাথে জড়িত? অন্যর লেখা চুরি, অন্যর লেখা চুরি। তারপর দেখো আউটসোর্সিং কি? আউটসোর্সিং কি? আউটসোর্সিং হলো ইন্টারনেট ভিত্তিক কাজ, ইন্টারনেট ভিত্তিক কাজ। তারপর দেখো বারো, অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করাকে কি বলে? হ্যাকিং, হ্যাকিং বলে। আচ্ছা, তারপর দেখো দেখো পনেরো নম্বর, বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে কি বলে? ভার্চুয়াল রিয়েলিটি বলে। তারপর দেখো ষোলো, কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত? সিমুলেশন তত্ত্ব, সিমুলেশন তত্ত্ব। তারপর দেখো সতেরো নাম্বার, ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? কাল্পনিক জগতে বিচরণ, কাল্পনিক জগতের বিচরণ। আচ্ছা, তারপর দেখো আঠারো, ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান নাইট্রোজেন। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আইসিটি তোমাদের মাঝে মাত্র ষোলোটি এমসিকিউ শেয়ার করেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। আর এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।